চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয় ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা দিবস। রাজধানীর কৃষ্ণনগরস্থিত সিপিআই অফিসের সামনে দিনটি পালন করা হয়। সেখানে এই দিন দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করা হয়। দলের রাজ্য সহ সম্পাদক মিলন বৈদ্য জানান,
আজকে আমরা যে এখানে ভারতের কমিউনিস্ট পার্টির একশোতম প্রতিষ্ঠা দিবস পালন করতে যাচ্ছি, এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরা আপনার মাধ্যমে, আপনার সাংবাদিকদের মাধ্যমে আপামর জনগণের কাছে এই বার্তা দিতে চাই যে যাতে মানুষ এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, আরএসএস বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে, ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে মানুষ এগিয়ে আসে। আজকের এই শতবর্ষ থেকে আমরা এই আওয়াজ আপনাদের মাধ্যমে আমরা দিতে চাই।
উপস্থিত ছিলেন সিপিআই এর রাজ্য সম্পাদক যুধিষ্ঠির দাস, সহ সম্পাদক মিলন বৈদ্য সহ অন্যান্যরা। এখন সময় বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।